শুভ সকাল বন্ধুরা, সকালটাই গুরুদেবের নাম নিয়ে দিনটা শুরু করলাম। আজ যাব ডাক্তারের কাছে, রিপোর্টটা যেন ভালো হয় এটা নিয়ে মনে খুব সংশয় চলছে। তো সকালে উঠেই জানলাটা খুলে দিয়ে বাইরে রোদ কি সুন্দর ঢুকছে দেখো। আজ হচ্ছে শনিবার আর আজ যাব ডাক্তারের কাছে। আর বাইরে এসে ঘন্টুগুলিকে একটু গুড মর্নিং বলে নিলাম। সৃজার স্কুল নেই তো উঠতে কিন্তু একটু লেট হয়ে গেছে আজকে, মানে ইচ্ছে করে একটু লেট করে ঘুমিয়েছি। বাইরে খুব কুয়াশা। আর এইদিকে দেখো ঘন্টু আমার বাইরের দিক দিয়ে দরজা লাগিয়ে দিয়েছে। বিছানাটা উঠাইনি সকালবেলা, সৃজা এতক্ষণ শুয়েই ছিল, ওকে উঠিয়ে দিয়ে ব্রাশ ধরিয়ে দিয়েই বিছানাটা গুছিয়ে নেব। পাটা ভালো না তো, ঠিকভাবে কিন্তু বিছানা গুছোতে পারছি না এখন। তাও চলো বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেব। সকালবেলা এই দুটো কাজ কিন্তু মানে প্রতিদিনই করতে হয়। আর এখন এক কাপ চা নিয়ে নিয়েছি, চা খেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলায়।
আমি আর সৃজা বেরোয় গেলাম বিকেলবেলা টোটো করে গঙ্গারামপুরে। সৃজাকে টিউশন দিয়ে দেব আর আমি যাব ডাক্তারের কাছে। আর দেখো দু সাইড দিয়ে কত বাজার বসেছে। কাল সরস্বতী পুজো রবিবার, কাল কিন্তু অনেক বেচাকেনা হবে, যার জন্য হাট বেশ জমিয়েই বসেছে। তো চলো আমরা যাচ্ছি গঙ্গারামপুর। সৃজাকে আমি এখন নামিয়ে দেব, দিয়েই কিন্তু চলে যাব আর টুকটাক কাজ করতে। যেহেতু পাটা ভালো না আর রিপোর্টটা দেখানোর আছে, তাই টোটো করে এসেছি। এত তাড়াতাড়ি স্কুটি চালানো ঠিক হবে না, যেটা ডাক্তার বলে দিয়েছিল। তো আমি কিন্তু এখন গঙ্গারামপুরে সৃজার টিউশন যেখানে পড়াই, এই জায়গাটা তোমরা অনেকেই দেখেছো, এর আগে অনেকবার শেয়ার করেছি। তো এখানে নেমে গেলাম আর দেখো সৃজাকে নামিয়ে দিলাম, বললাম তুই একা যা, আমি ম্যামকে ফোন করে নেব। তো একটুখানি এখান থেকে সৃজা একাই যাবে আর ম্যামকে ফোন করে কনফার্ম করে নেব সৃজা ঢুকলো কিনা। তো চলো এবারে আমরা কিন্তু যাব একটু ফোনের দোকানে। আমার ফোনের গ্লাস প্রোটেক্টরটা অনেক দিন ধরেই নষ্ট হয়ে গেছে, তো ওটাকে আজকে চেঞ্জ করবো জন্য চলে আসলাম রিয়েলমির ফোনের দোকানে। এই দোকানটা থেকেই কিন্তু আমি ফোন নিই, অনেক কয়টা ফোন কিনেছি। তো এখানে আসলে কিছু কমও দেয়। তো আমি ফোনের গ্লাস প্রোটেক্টরটা লাগানোর জন্য এখানে চলে এসেছি।
ছবি দেখাতে পারবে অটোমেটিক। আমি আস্তে জিনিস করবো, হ্যাঁ, কাজ করবো।
তো হয়ে গেছে, এখন কিন্তু আমি বেরোবো। তো চলো টোটো দাঁড়িয়ে আছে, এখন টোটোতে উঠে সোজা যাব ঘোষ মেডিকেল, মানে আমি যেখানে রিপোর্টটা আজকে দেখাবো। আমাদের ফোয়ারা মোড় মানে চৌমাথা পার হচ্ছি ঘোষ মেডিকেল যাওয়ার জন্য। রাস্তায় কিন্তু ভালোই জ্যাম ছিল, যেহেতু সরস্বতী পুজোর একটা বাজার। আর দেখো কত সুন্দর ফুলের মালা টালা দিয়ে চারধারে কিন্তু দোকানও বসে গেছে। আর অনেক সরস্বতী পুজো ঠাকুর ছিল, ঠিকমতো ক্যামেরা বন্দি করে উঠতে পারিনি। আর এই যে ঘোষ মেডিকেল হল, এখানে যাব। আর ডাক্তার দেখিয়ে দেখো বাড়ি চলে এসেছি সোজা রান্নাঘরে, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে, কারণ সৃজা খিদে পেয়েছে প্রচণ্ড। বাজার থেকে নিয়ে নিলাম এক প্যাকেট চাউমিন, কারণ যে দোকানটা ছিল ওই দোকানটা কিন্তু আজকে বসেনি। আমার কষ্ট হলো বানিয়ে দিতে হবে, ওর প্রচণ্ড খিদে পেয়েছে, চিৎকার করছে। তো চলো চাউমিনটা এখন রান্না করব আর সে ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমি অনেকটা পরিমাণ চাউমিন নিয়ে নিচ্ছি, আর একটু বেশি করে জল দিয়ে এখন বসিয়ে দেব গ্যাসে। এটা কিছুটা ফুটলেই কিন্তু আমি তারপর নামিয়ে দেব।
চাউমিনটা ফুটে গেল কম আঁচ দিয়ে। এবার কিন্তু আমি একটু সবজিগুলোও কেটে নেব। দেখো চাউমিনটা প্রায় একটা ফেনা কাটিয়ে দিয়েছে। আর এবারে আমি ছাঁকনির মধ্যে চাউমিনটাকে ঢেলে দিলাম, জলটা পড়ে যাবে আর ওপরে চাউমিনটা আস্তে আস্তে কিন্তু ঝরঝরা হয়ে যাবে। তো চলো উনানে আমি কড়াইটা বসিয়ে দিই। তো কড়াইটা দেখো বসিয়ে দিয়েছি, আর এইদিকে একটু তেল দিয়ে দেব। আর এখন কিন্তু আমি একটু পেঁয়াজ কেটে নিই, অর্ধেক পেঁয়াজ এর মধ্যে দেব। তো হাফ পেঁয়াজ কেটে নিয়েছি। আর দেখো এখানে 2 থেকে 3টে আমি লঙ্কা কিন্তু চিড়ে দেবো। লঙ্কাগুলো কত ছোট ছোট, যেহেতু সৃজা খাবে বেশি লঙ্কা দেওয়া যাবে না। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, এগুলো এখন ভালো করে ধুয়ে নেব। আর এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিয়ে নিলাম অল্প পরিমাণে। ননস্টিকের কড়াই করলে কিন্তু তেলটা কম দিলেও হয়ে যায়। আর চলো এই যে কাঠের খুন্তি, এটা দিয়ে কিন্তু নাড়বো। তোমরা যেই ননস্টিকের কড়াই ব্যবহার করো তার সাথে কাঠের খুন্তি কিন্তু ব্যবহার করো, কারণ নিচের তলাটা আছে না, সেটা কিন্তু স্টিলের খুন্তি দিয়ে নাড়লে একদম চটে যায়, কড়াইটা দেখতেও ভীষণ বাজে লাগে। তো চলো এবার আমি কম স্টিমে সবজিগুলো ভেজে নেব। পরিমাণ মতন হলুদ লবণ আমি এর মধ্যে দিয়ে নিলাম, দিয়ে নাড়ছি। আর ওদিকে কিন্তু জয়া দিদি ভাইয়ের ভিডিও চলছে আরেকটা ফোনে, তোমরা আওয়াজও হয়তো পাচ্ছ। তো এটা আমি এখন হালকা করে একটু ঢেকে দেবো, তাহলে ওই ভাপে ভাপে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর দেখো সবজি সেদ্ধ হয়ে আমি কিন্তু এখন চাউমিন ঢেলে দিচ্ছি।
আর এর মধ্যে একটু আমি গুঁড়ো মশলা ছিটিয়ে দেব, তাতে চাউমিনটা খেতে কিন্তু অনেকটা সুস্বাদু হবে। তো এইভাবে কম ভেজে দিয়ে কম তেলে সবজি দিয়ে চাউমিন করে দিলে বাচ্চারা বাড়িতে খায় আর সেটা অনেকটা পুষ্টিও হয়। এবার কিন্তু আমি সৃজাকে বেড়ে দেব আর সৃজাকে খেয়ে তোমাদের সামনে রিভিউটা দিতে বলবো। তো চলো আমি সৃজাকে ডেকে নেই। তো সৃজা চলে এসছে, আর দেখো আমি ওকে বললাম যে খেয়ে বল কেমন হয়েছে, তো সৃজা কিন্তু জানাবে।
কেমন হয়েছে? হুম। তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।